এই কোরআনের রাজ কায়েমের জন্য হযরত উসমান কোরআন তেলাওয়াত করতেছিলেন। কোরআন তেলাওয়াতরত অবস্থায় উসমানকে জবাই করে দেওয়া হয়েছে। উসমানের রক্ত কোরআনের পৃষ্ঠায় রঞ্জিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এই কোরআনের জন্য মাজার মুআউযিজ বদরের ময়দানে জীবন দিয়েছে। এই কোরআনের জন্য ইমাম তাইমিয়া জীবন দিয়েছে। এই কোরআনের জন্য ইমাম বুখারী জীবন দিয়েছে। এই কোরআনের জন্য ইমাম শাফি জীবন দিয়েছে। এই কোরআনের জন্য ইমাম তিরমিজি জীবন দিয়েছে। এই কোরআনের জন্য আল্লামা সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি জীবন দিয়েছে। এই কোরআনের জন্য আমাদের মাসলাকের ইমাম ইমাম আজম আবু হানিফা আটটি বছর বাতিলের কারাগারে মানবতার জীবন যাপন করেছেন। এটি এমন একটি কোরআন যে কোরআনের জন্য খাব্বাব আর খুবাইব জীবন দিয়েছে। এই কোরআনের জন্য নবীর অসংখ্য সাহাবীরা জীবন দিয়েছে। এই কোরআনের জন্য হযরত আমির হামজাকে সত্তর টুকরো করা হয়েছে। এই কোরআনের জন্য যুগে যুগে ওলামায়ে কেরাম কারাবরণ করেছে। এই কোরআনের রাজ কায়েমের জন্য কোরআনের পাখি আল্লামা সাইদি চার বছর মানবতার জীবন যাপন করেছে। এই কোরআনের জন্য আল্লামা সাইদি জীবন দিয়েছে, ঠিক কিনা? ও মুসলমান, এমন সময় যদি তৈরি হয়ে যায় কোরআনের রাজ কায়েমের জন্য, কোরআনের জন্য কারা কারা জীবন দিতে পারবেন, দোয়া তুলে আল্লাহকে দেখায় দেন। এই কোরআনের জন্য হযরত ইউসুফ আলাইহিস সালাম কারাবরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাদ আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন। When Joseph said to his father, "O my father, I have seen in a dream eleven stars and the sun and the moon, I saw them prostrating to me." হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন এগারোটি নক্ষত্র, চন্দ্র, সূর্য আমাকে সিজদা করতেছে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম নবী, হযরত ইউসুফ আলাইহিস সালাম নবী, তার বাবা হযরত ইয়াকুব আলাইহিস সালাম নবী, তার বংশে বংশ পরম্পরায় চারজন পায়গাম্বার। হাদিস শরীফের ভিতরে এসেছে কারিম ইবনুল কারিম ইবনুল কারিম হযরত ইউসুফ আলাইহিস সালাম এক নয় দুই নয় জেলখানার অঙ্গ প্রকোষ্ঠে ষাটটি বছর মানবতার জীবন যাপন করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, জেল খাটাও নবীদের সুন্নাত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কোরআন নামক পরশ পাথর অবতীর্ণ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বল, হাবিব, মক্কার পরিবেশ পরিস্থিতি ভালো নয়, প্রকাশ্যে কালিমার দাওয়াত দেওয়া যাবে না, গোপনে গোপনে নিকট আত্মীয়দের মাঝে কালিমার দাওয়াত দিতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াআযির আশীরাতাকাল আকরাবিন। হে নবী, আপনি আপনার নিকটাত্মীয়দের মাঝে কালিমার দাওয়াত প্রদান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি বছর গোপনে গোপনে দাওয়াত দিলেন। আল্লাহ পাক কোরআন আল কারীমের আরেকটি আয়াত নাজিল করে জানায় দিলেন, ফাসদা বিমা তুমার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। সূরা হিজরের চুরানব্বই নম্বর আয়াত। আল্লাহ পাক ডাক দিয়ে বল, হাবিব, এতদিন আপনি গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন, আর গোপনে দাওয়াত নয়, এখন থেকে কোরআন আল কারীমের দাওয়াত হবে ওপেনে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কোরআন আল কারীমের দাওয়াত দিলেন। ষড়যন্ত্র কিন্তু এখনো বন্ধ হয়ে যায় নাই, ষড়যন্ত্র চলতেছে। কোরআন আল কারীমের আলোচনা, কোরআনের আওয়াজ মক্কার জমিনে কেমনে স্তব্ধ করে দেওয়া যায়, এজন্য তাদের অবৈধ সংসদ ভবন দারুন নাদওয়ার বৈঠকে নবীর বিরুদ্ধে অবৈধ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ঠিক কিনা? দেড় হাজার বছর পূর্বে অবৈধ সংসদ ভবন দারুন নাদওয়ার বৈঠকে যারা সিদ্ধান্ত নিয়েছিল কোরআন চলতে দেওয়া যাবে না, দুই হাজার চব্বিশ সালে জাতীয় সংসদ নামের অবৈধ সংসদ ভবনে তারাই সিদ্ধান্ত নিয়েছে বাংলার জমিনে কোরআন চলতে দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই সিদ্ধান্তের কথাগুলো কোরআন আল কারীমের ভিতরে কোট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম সিজদা চব্বিশ নম্বর পারা, আঠারো নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইনে চার নম্বর রুকু ছাব্বিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, হে নবী, দুনিয়ার কাফেরদের স্বভাব, কোরআনের আওয়াজ শোনার পরে তারা বলবে কোরআন চলতে দেওয়া যাবে না। কি চলতে দেওয়া যাবে না? আর একটু জোরে বলুন। দুনিয়াতে গান বাজনা, ভিডিও, থিয়েটার, সিনেমা, যাত্রা, মদ, গাঁজা, ইয়াবা, হিরোইন, ফেন্সিডিল আছে না নাই? সব কিছু চলবে, আল্লাহর কোরআন চলতে দেওয়া যাবে না। কারণ তারা কথা ভালোভাবে জানে, আল্লাহর কোরআন সংসদ ভবনে প্রতিষ্ঠিত হয়ে গেলে চুরি করা যাবে না।
আল্লাহর কোরআন সংসদে প্রতিষ্ঠিত হয়ে গেলে অবৈধভাবে ক্ষমতার চেয়ারে বসে থাকা যাবে না। এই জন্য তারাই সিদ্ধান্ত নিয়েছে, মদ, গাঁজা, ইয়াবা, হেরোইন, ফেন্সিডিল, মমতাজের ড্যান্স হবে, আল্লাহর জমিনে কোরআনের কথা বলা যাবে না। যারা আইন জারি করে, হান্ড্রেড ফোরটি ফোর জারি করে কোরআনের তাফসিরগুলো বন্ধ করে দিয়েছে, বাংলার জমিন থেকে পালাবার জন্য তাদেরকে পঁয়তাল্লিশ মিনিটও সময় দেন নাই। কথা বলেন ঠিক কিনা মুসলমান?